আসসালামু আলাইকুম। আজকে আমাদের চাচার এনে খামারে হচ্ছে আপনার পুরো শেড থেকে আজকে ডিমগুলো সবগুলো সংগ্রহ করা হবে। হয়ে হচ্ছে আপনার গাড়ি আসবে আজকে, ডিমের গাড়ি। এটা হচ্ছে আপনার মেইন রোড থেকে অনেকটা দূরে, যেটা হচ্ছে আপনার চিটাগং আর কক্সবাজার রোডের রোড, চিটাগং আর কক্সবাজার রোডের পাশে হচ্ছে আপনার এই খামারটা, কিন্তু অনেকটা ভিতরে, যার জন্য একটু আপনার হচ্ছে গাড়ি আছে ছোট্ট একটা সাইজের, এত ছোট না, মানে আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার গাড়িটা। তো এই গাড়িটার মধ্যে করে হচ্ছে আপনার এই ডিমগুলো সবগুলো নেওয়া হবে। তো আপনাদেরকে আমি এক একটা আজকে সবগুলো সুন্দর করে দেখাবো আমরা কীভাবে কি করে থাকি। আমরা হচ্ছে ওনাদেরকে পরে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কি ডিমগুলো কি কয়দিনে নেন, তো ওরা বলেছে ওরা তিন চার দিনের মধ্যে ডিমগুলো নিয়ে যায়। তো এটা হচ্ছে আপনার প্রতিটা শেড থেকে আপনার সিরিয়ালে আপনার হচ্ছে সকালে দুপুরে ডিম ওঠানো হয়। তো আপনার ধরেন সকালবেলা কেউ পারে বা বিকালবেলা কেউ পারে, তো সময় করে হচ্ছে সবাই এখান থেকে ডিমগুলো কুড়িয়ে নেয়। আপনার একটা সেটের মধ্যে প্রায় তিনটা থেকে চারটা লোক থাকে। তো এখানে ওদের কাজ হচ্ছে আপনার প্রথমে খাবার দেওয়া, পানি দেওয়া, তারপর হচ্ছে ডিম সংগ্রহ করা, তারপর হচ্ছে যে ওদের পটিগুলো আছে ওইগুলো পরিষ্কার করা। মোটামুটি প্রত্যেকটা শেডের মধ্যে আপনার তিনটা চারটা করে লোক থাকে। প্রত্যেকটা শেডের মধ্যে আপনার এখানে আছে হচ্ছে প্রায় সাতটা থেকে আটটা শেড। আর প্রতিটা শেডের মধ্যে আপনার তিনটা করে তিনটা থেকে চারটা করে লোক থাকে। তো সবাই হচ্ছে ডিমগুলো সংগ্রহ করে। আপনার গাড়ির লোক যারা আছে ওরা এসে হচ্ছে ডিমগুলা হচ্ছে দেখে দেখে শুনে তারপর হচ্ছে যে ওরা গণনা করে ট্রে ট্রে গুলা গণনা করে, আপনার কেসগুলা গণনা করে গণনা করে তারপর হচ্ছে এরা এগুলো এখান থেকে নিয়ে যায়। আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আমি একটা ছোট্ট ডিম দেখতেছিলাম। তো এটা সাইজ অনেক ছোট ছিল, মানে ওই ডিমগুলো একটু বড় ছিল আর এটা কিন্তু অনেকটাই অনেকটাই ছোট ছিল। তো এটা দেখতে অনেকটাই কিউট লাগছিল। তো আপনার মূলত ভিডিওতে আসি আমরা হচ্ছে গাড়ি থেকে আজকে আপনার গাড়িতে করে হচ্ছে ডিমগুলো নিয়ে যাচ্ছে, এটা দেখাতে নিয়ে আসছি। এখানে হচ্ছে পুরো গাড়ি একদম পুড়ে যায়, আপনার এখানে ডিম পুড়াতে পুড়াতে হচ্ছে পুরো গাড়ি পুড়ে যায়। তো একজন একজন করে হচ্ছে ওরা ডিম দিয়ে যাচ্ছে, এখানে এক একটা ট্রে করে দিয়ে যাচ্ছে। আর এখানে একজন হচ্ছে উনি হচ্ছে ডিমগুলো গোছাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক অনেক আপনার পরিশ্রম করা লাগে, কারণ ডিমগুলো সংগ্রহ করা, ডিমগুলো নিয়ে গাড়িতে তুলে দেওয়া। আপনার ডিম আপনার যারা খামারে থাকেন তাহলে তারাই বুঝেন ভাই, কষ্ট হলেও কিন্তু আপনার কাজের ফলে মিষ্টি বেশি। কারণ এখানে তো দেখতে পাচ্ছেন মানে এগুলো হচ্ছে আপনার ডিমগুলো দেখতে আলাদা একটা প্রশান্তি। আপনারা হয়তো এই ডিমগুলো হয়তো আপনারা বাজারে দেখেন দেখেছেন যে এইভাবে কেস কেস ডিম, কিন্তু আমরা হচ্ছে এইভাবে নিজের চোখে দেখতে পাচ্ছি একজন একটা মুরগি ডিম পারে, মানে আমরা রানিং ডিম পাড়া মুরগি সহ দেখতে পাইছি। এগুলোর মধ্যে অনেকটা আপনার ডিম সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে হয়তো ক্যালসিয়ামের অভাব। তো এরকম ডিম বাজারে সচরাচর দেখা যায় ক্যালসিয়ামের অভাব থাকলে। তো এখানে হচ্ছে উনি হচ্ছে ডিমগুলো গোছাচ্ছিলেন, তো আমরা এটা আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি। তো তারপর আমরা অনেকটি শেড ঘুরে ফেলছি, এখানে আরেকটা শেডে আসছি। এখানে আপনাদেরকে আমি দেখান দেখা দেখানোর চেষ্টা করতেছি যে এখানে হচ্ছে আপনার ডিমগুলো সংগ্রহ করা হচ্ছে। আমিও হচ্ছে তিনটা চারটা করে ডিম হচ্ছে আপনার ওখানে নিয়ে নিয়ে দিয়ে এসেছি। তো অনেকটা আমি এখানে এসে অনেকটা কাজ করছি। তারপর হচ্ছে যে আপনার এখান থেকে খাবার পানি এগুলো সবকিছু আমিও মোটামুটি কিছুটা দেখাশোনা করছি। মানে আমার যেটুকু ভালো লাগছে আমি অতটুকু করছি। আমি মানে আপনার কর্ম করি না, মানে জাস্ট আপনার মজার জন্য আমি এসবগুলো করছি।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।